দেখুন, একটি মাত্র সোলার প্যানেল দিয়ে আমরা কিভাবে পুরো বাড়ি চালাচ্ছি, শুধুমাত্র একটি সোলার প্যানেল। বিদ্যুৎ বিল থেকে আপনারা কিভাবে বাঁচবেন সেটা আজকে আমরা দেখাবো, যে কত সহজে একটি সোলার প্যানেল দিয়ে আমরা সারা দিন রাত কিভাবে আমি আমার বাড়ি পুরো চালাচ্ছি। দেখুন কি কি ব্যবহার করা হয়েছে। এখন দিনের বেলা সূর্যের আলো কতটা ভোল্ট আছে দেখুন প্যানেল থেকে বারো পয়েন্ট আট। এটা হচ্ছে সোলার চার্জ কন্ট্রোলার, এটা ইনভার্টার আর ছোট্ট একটি ব্যাটারি রাতের জন্য। তো পুরো বাড়ি সোলারের মাধ্যমে চালাচ্ছি বিদ্যুৎ বিল থেকে রেহাই পেতে, বা কারেন্টের যে অসুবিধা অনেক সময় থাকে না, সমস্যার সম্মুখীন হয়, সেখান থেকে বাঁচতে সোলার সিস্টেম খুব অল্প খরচে আমি আমার বাড়িটি কীভাবে করেছি দেখুন। সম্পূর্ণ সোলার থেকে চলছে, দেখুন কতটা স্পিড, কতটা গতিতে পাখা চলছে দেখুন। সোলার থেকে চলছে, গতি দেখুন নর্মাল ফ্যানের থেকেও অনেক গতি। ইনভার্টারের মাধ্যমে সোলারের মাধ্যমে চলছে। কারেন্টের থেকে বিলের যে অত্যাধিক মূল্য সেখান থেকে বাঁচতে আপনারা খুব সহজে খুব অল্প খরচে আমার মতো সোলার পুরো বাড়িটি করে নিতে পারেন। আমি আমার পুরো বাড়ি এই সোলারের মাধ্যমে চালাচ্ছি। এটি হচ্ছে ইনভার্টার মেশিন, যেটার মাধ্যমে পুরো বাড়িটি চলছে, আর একটি ছোট্ট মাত্র ব্যাটারি। দেখুন সময় হচ্ছে সকাল সাড়ে নটা। তো এখন ভোল্টেজ দেখুন, সোলার প্যানেল থেকে ভোল্টেজ দিচ্ছে বারো পয়েন্ট আট। সম্পূর্ণ বাড়িটি এখন এই সোলারের মাধ্যমে চলছে। আমি যে আমার বিদ্যুতের বিদ্যুৎ যে মেন সুইচ দেখুন নামিয়ে রেখেছি, সম্পূর্ণ পুরোপুরি বন্ধ রেখেছি, বিদ্যুৎ কোনো সংযোগ রাখিনি, পুরোটা সোলারের মাধ্যমে চলছে। দেখুন দেখুন কত গতিতে চলছে ফ্যান।